আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো আমরা সুইচ সকেট, তারপরে হচ্ছে এক্সস্ট ফ্যান এবং মিটার সহকারে আমরা সকল পণ্য আজকে দেখাবো। একটা বাসা বাড়ি করতে হলে যাবতীয় যা দরকার আপনারা একটু দেখেন, একটু ভিডিওটা যদি সুন্দরভাবে করে নিতে ভালো হতো। হ্যাঁ, এই যে সুইচ সকেট, আমাদের কাছে সুইচ সকেট এবং হোল্ডার টোল্ডার যাবতীয় একটা বাসা বাড়ি সাজাতে হলে যাবতীয় যা দরকার আমাদের কাছে সকল পণ্য পাবেন। এবং আজকে আমরা এক্সস্ট ফ্যান নিয়ে একটু কথা বলতে চাই। এগুলো 8 ইঞ্চি এক্সস্ট ফ্যান, আপনার মাত্র দাম পড়বেন হলো 750 টাকা, 10 ইঞ্চি পাবেন 850 টাকা, মাত্র 850 টাকা। একটা সাব মিটার আপনি নিতে পারবেন হলো মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। আর যদি মেইন মিটার নিতে যান তাহলে 1500 টাকা। এরপরে আছে হচ্ছে সার্কিট ব্রেকার, শুধু 50 টাকা থেকে শুরু, আমাদের 550 টাকা যায় থামবে। এরপরে হলো শুধু 120 টাকা থেকে সুইচ সকেট শুরু। আমাদের কাছে সুইচ সকেট পাবেন হলো 1000 টাকা পর্যন্ত, ফোর গ্যাংয়ের সুইচ পাবেন 1000 টাকা পর্যন্ত। এরপরে হোল্ডার পাবেন শুধু 30 টাকা থেকে শুরু করে আমাদের কাছে হোল্ডার পাবেন 150 টাকা দাম পর্যন্ত হোল্ডার। এই যে ইন্ডিকেটর মাত্র 25 টাকা থেকে শুরু, 50 টাকায় পৌঁছাবে আমাদের। এছাড়া আমাদের এই যে ইয়েগুলা সুইচ সকেট বিভিন্ন ডিজাইনের, আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমাকে পাঠাবেন ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 5 নম্বর গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে আমাদের দোকান। এই যে আমরা আজকে একটু আইপিএস সহকারে রেগুলেটর দেখাতে চাচ্ছিলাম। এটা হচ্ছে আইপিএস রেগুলেটর। এই রেগুলেটরগুলো যেগুলো উত্তরে থাকবে দেখবেন উল্টা সুইচ দেখা যায়, এটা হচ্ছে আইপিএস সহকারে। যে কোনো কোম্পানির উল্টা হবে, মানে সুইচটা দেখতে একটু উল্টা দেখা যায়, এই সুইচটার আইপিএস রেগুলেটর বলা হয়। এই যে ব্যাকগ্রাউন্ডটা হবে হলো বড়, অনেক বড়। আবার এগুলোর ভিতরে সেম ছোট আছে, এটা কম দামি। আমরা একটু কম দামিটাও একটু দেখা দিতে চাইছিলাম, কিন্তু এই মুহূর্তে হাতের নাগালে আমাদের কাছে আছে কিনা একটু দেখাতে হবে ইনশাল্লাহ। একটু ধৈর্য সহকারে দেখেন আপনারা, আমি আপনাকে দেখাচ্ছি একটু কম দামি একটা রেগুলেটর দেখাবো। এই যে এটা হচ্ছে কম দামি রেগুলেটর, এগুলো নিলে আপনার একটু রেটটা কম হবে। ওটার দাম পড়ে হচ্ছে হলো মাত্র 450 টাকা, 450 টাকা থেকে 500 টাকা পড়ে। আর এগুলোর দাম পড়ে 320 টাকা। এটা হচ্ছে কম দামি, যাদের বাসায় আইপিএস নাই, জেনারেটর নাই, তারা এটা ব্যবহার করতে পারবেন। আর যাদের বাসায় আইপিএস জেনারেটর আছে তারা কিন্তু বড় কন্ট্রোলিং সহকারে নিতে হবে। আপনাদের যে কোনো ব্র্যান্ডেরটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, আপনি বললে আমরা ইনশাল্লাহ দেবো। অনেকে বলে ভাই আমার রেগুলেটরটা নষ্ট হয়ে যায়, আর ভাই নিচি তো আমি নিচি হলেও কারেন্টেরটা আমি চালাচ্ছি, জেনারেটর বা আইপিএস চালাচ্ছি, তাতে নয় জিনিসটা নষ্টই হবে। আমাদের ঠিকানাটা একটু দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে দেখেন, আমাদের ঠিকানাটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার। আমাদের কাছে কি কি পণ্য পাবেন, শুধু এছাড়া আমাদের কাছে বিআরবি তার পাবেন, বিবিএস কেবল পাবেন, আর আর কেবল পাবেন, এসকিউ কেবল পাবেন, এরপরে হচ্ছে সার্কিট ব্রেকার পাবেন, এবিবি, লেগ্রান্ড, হ্যাভেলস, উইনারের গ্যাং সুইচ, লেগ্র্যান্ডের সুইচ। আপনার কাছে সকল সরঞ্জাম আমাদের কাছে পাবেন। আমাদের ভিডিও কল দিয়ে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।